আকাশবাণী কলকাতা। সমীক্ষা। শিরোনাম ভারতের ক্রিকেট বিশ্বজয়, লিখেছেন অনিন্দ্য চট্টোপাধ্যায়। ২রা নভেম্বর শেষ হতে যখন আর কয়েক মুহূর্ত বাকি, ঠিক সেই সময় নাদিন দ্য ক্লার্কের ব্যাট থেকে বেরিয়ে আসা বল তালুবন্দি করে হরমনপ্রীত কৌর নিজের নাম ইতিহাসের পাতায় তুলে ফেললেন। ভারত বিশ্বজয় করল। তবে ভারতের বিশ্বজয় হয়তো নিশ্চিত হয়েছিল সেই সময় যখন আমানজোত কর ডিপ মিড উইকেটে দক্ষিণ আফ্রিকার অধিনায়ক লরা উলভার্ডের ক্যাচ লুফে নিয়েছিলেন। বহুদিনের সাধনা, কষ্ট, গঞ্জনা পেরিয়ে ভারতীয় মহিলা ক্রিকেট দল আজ এই জায়গায় পৌঁছেছে। তাদের কাপ জেতার পর যখন স্মৃতি, রিচা, জেমাইমা, দীপ্তি, শেফালিরা বাঁধ ভাঙা হাসিতে ভেসে যাচ্ছিলেন, সেই সময় বারবার মনে পড়ে যাচ্ছিল ২০১৭-র কথা। মাত্র ১০টা রানের জন্য কাপ ফসকে যাওয়ার যন্ত্রণা সেদিন দেখা গিয়েছিল মিতালি রাজ, ঝুলন গোস্বামীদের চোখে মুখে। কাপ জিতে হরমনপ্রীত যখন ঝুলনকে জড়িয়ে ধরলেন, কিংবা এখনকার বর্তমান খেলোয়াড়রা যখন মিতালির হাতে কাপ তুলে দিলেন, তখন তাদের অভিব্যক্তিই বলে দিচ্ছিল কতদিনের না পাওয়া, কত নেতিবাচক প্রশ্নের উত্তর তারা দিতে পেরেছেন। বহু প্রভাবশালী ব্যক্তি অনেকবার অনেকভাবে মহিলা ক্রিকেট বন্ধ করে দেওয়ার পক্ষে যুক্তি দিয়েছেন। তাদের মতে যারা জিততেই পারে না তাদের খেলার সুযোগ দেওয়া স্রেফ অর্থের অপচয় ছাড়া আর কিছুই নয়। হয়তো সেই সব মানুষও এই বিশ্বজয়ের উৎসবে গা ভাসিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। কিন্তু ভারতের এই দলটি যদি ভবিষ্যতে জিততে না পারে, তখন আবারও যে তাদের কটূক্তি করা হবে না, সে ব্যাপারে কি নিশ্চিত করে কিছু বলা সম্ভব? ১৯৮৮ সালের বিশ্বকাপ বাদ দিলে ১৯৭৮ থেকে ভারতের মহিলা ক্রিকেট দল নিয়মিত বিশ্বকাপে অংশ নিচ্ছে। তারা দুবারের রানার আপ, দুবারের সেমিফাইনালিস্ট এবং একবার তৃতীয় স্থানাধিকারী। একেবারে খারাপ ফলাফল কিন্তু বলা যায় না। তবুও বহু বহু বৈষম্য বিদ্ধ করেছে তাদের। এত কিছুর মাঝে সকল পারবে নাকে উড়িয়ে দিয়ে আজ বিশ্ববিজেতা ভারতের মেয়েরা। এক ইন্টারনেট ভিত্তিক বেসরকারি চ্যানেলে যখন খেলার অন্তিম লগ্নের সম্প্রচার চলছে, সেই সময় দেখা গেল প্রায় ৩১ কোটি মানুষ সেই খেলা দেখছেন। মাঠে দর্শক কানায় কানায় পূর্ণ, গলা ফাটাচ্ছেন সকলে ভারতের হয়ে, মেয়েদের হয়ে, যাদের জন্মলগ্ন থেকেই পায়ে শিকল পরিয়ে দেওয়া হয়, যাদের মর্যাদা ভঙ্গ করা অত্যন্ত সহজ মনে হয় আজকাল, সেই তাদেরই জয়ে ১৫০ কোটির দেশ ভারতবর্ষ আনন্দে মেতেছে আজ।
সারা রাত বাজি পুড়েছে, আলো জ্বলেছে, ভারত মায়ের বীরাঙ্গনাদের নামে জয়ধ্বনি দিয়েছে সারা দেশ। এই পর্যন্ত সব ভালো, কিন্তু আগামীকাল আবার যে মেয়েদের কুকথা শুনতে হবে না বা আবার তাদের শ্লীলতাহানি করা হবে না, তা কি নিশ্চিত করে বলা যাবে? 2017-র ফাইনালে হারলেও আমরা বিশ্বাস করতে শুরু করেছিলাম খুব শীঘ্রই ভারত বিশ্ব জয় করবে। যতবার একটা 19শে নভেম্বর আমেদাবাদ হবে, ততবার হয়তো আমাদের একটা 2রা নভেম্বর মুম্বাই প্রাপ্য। তবে আত্মতুষ্টি যেন আমাদের গ্রাস না করে, সেদিকে নজর রাখাটা অত্যন্ত জরুরি। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন অনিন্দ্য চট্টোপাধ্যায়।